নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি গ্রীষ্মের সবথেকে উপকারী সবজির মধ্যে একটি নিয়েছি, সজনে ডাঁটা। এটার আমি চচ্চড়ি করব সর্ষে পোস্ত দিয়ে। দেখুন, সজনে ডাঁটাটা কেটে নিয়েছি আর আলুটাকেও লম্বা লম্বা ডাঁটার মতো করে কেটে নিয়েছি। আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বড় এক চামচ পোস্ত আর এক চামচ সর্ষে। একটু গরমের মধ্যে অল্প করেই দিচ্ছি।
সর্ষে পোস্তটাকে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে দিয়ে দেবো একটু নুন, আর দেবো এই কাঁচা লঙ্কা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এখন এই কালো জিরা শুকনো লঙ্কাটা ফোড়ন দেবো। এরপরে আলুটাকে একটু ভেজে নেব। আর এই পোস্তটাও পেস্ট করে নিয়েছি, পোস্ত আর সর্ষে।
আর এখন আলুটাকে আমি বেশ ভালো করেই ভেজে নেব নিয়ে আর এর মধ্যে দেব একটু হলুদ। আর যেহেতু সর্ষে পোস্ত বাটার সময় নুন দিয়েছিলাম, তাই আমি অল্প করে একটু নুনটা দেবো, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আর এই রান্নাটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। মা এইভাবে রান্নাটা করতো আর আমি সেটাই এখন আমি করি বিয়ের পরে, তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা গরমের দিনে না খুবই একটি উপকারী খাবার। দুপুরে খাবারের পাতে যদি এই ডাঁটা আলুর চচ্চড়িটা থাকে বেশ ভালোই হয় আর খুবই স্বাস্থ্যকর একটা খাবার। আর এই গরমে তো সজনে ডাঁটার গুণ যে কতটা সেটা তো সকলেই জানে, সেটা নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। এখন আমি ডাঁটাটাকে ভালো করে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা ডাঁটার চলে যায়। আবার খুব বেশিও ভাজিনি। আর এর মধ্যে সর্ষে পোস্তটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু কষে নিচ্ছি। আর একটু ওই সর্ষে পোস্ত ধোয়া বাটি ধোয়া জলটাও আমি একটু দিয়ে দিয়েছিলাম। আর এখন ডাঁটাটা বেশ দেখছি যে একটু মজে এসছে, এখন একটু ঢাকা চাপা দেবো। আর যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে একটু পরে আমি দেব।
একটু উল্টে পাল্টে দেব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে।
আর এখন একটু আমি মিষ্টি অ্যাড করলাম। আর এই নিরামিষ এইসব ডাঁটা চচ্চড়ি টচ্চড়ির মধ্যে একটু মিষ্টিটা হলে বেশ ভালোই লাগে। এখন মিষ্টিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে আরও একটু আমি ঢাকা চাপা দিয়েছিলাম, কিন্তু সেটা শেয়ার করিনি। আর এখন দেখুন সমস্ত আলু ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে কারা সর্ষে পোস্ত ডাঁটা চচ্চড়ি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা তো দুপুরে খাবারের প্রথম পাতে বেশ জমে যাওয়া একটি চচ্চড়ি, মানে গরমের একটি উপকারী সবজির মধ্যে সবথেকে উপকারী মনে হয় এই সজনে ডাঁটা, আমার তো মনে হয়।
খুবই সামান্য উপকরণ, একটু সর্ষে একটু পোস্ত দিয়ে দুর্দান্ত স্বাদের দুটো সবজি দিয়ে একটি আলু আর সজনে ডাঁটা দিয়ে একটি উপকারী ডাঁটা চচ্চড়ির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পুরনো বন্ধুরা তো তাদেরকে তো কিছু বলার নেই, আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর পরে একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখা হবে। আর পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আজকের এই রেসিপি ব্লগটি আমি এইখানেই রাখছি বন্ধুরা, পরে।